আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। আজ অনুশীলন নেই, আরাফার দিনের রোজা রাখলেন ধর্মপ্রাণ হামজা। বিশ্বজয়ী বাজপাখি এমি মার্টিনেজের দলবদলের গুঞ্জনে নতুন মোড়। রোনালদোর গোলে ২৫ বছর পর জার্মানিকে হারিয়ে ফাইনালে পর্তুগাল। মেসি খেলবেন কিনা জানেন না স্কালোনি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজ অনুশীলন নেই, আরাফার দিনের রোজা রাখলেন ধর্মপ্রাণ হামজা। বাংলাদেশে গতকাল রাতে ভুটানের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে। ম্যাচের পরের দিন আজ কোনো অনুশীলন নেই। হোটেলেই হামজা জামালদের রিকভারি সেশন চলছে। আগামী পরশুদিন বাংলাদেশ কোরবানির ঈদ, পবিত্র হজ আজ। লাখো লাখো জাতীয় তালিবিয়ার ধ্বনিতে আজ মুখরিত আরাফার ময়দান। পবিত্র হজের আনুষ্ঠানিকতায় সামিল হতে না পারলেও গোটা বিশ্বে এই দিনের নফল রোজা রাখার চল আছে। এই রোজা রেখেছে বাংলাদেশের মিডফিল্ডার হামজা চৌধুরীও। জাতীয় দলের ম্যাচের পর আজ রিকভারির দিন হওয়ার শেষ সুযোগটা কাজে লাগিয়েছেন তিনি। বাংলাদেশের মাটিতে প্রথম আন্তর্জাতিক ম্যাচে মাঠে নেমেছিলেন হামজা। ভুটানের বিপক্ষে বুধবারের এই ম্যাচে তিনি ৬ মিনিটে গোল পেয়ে গেছেন। সে ম্যাচ পরে বাংলাদেশ জিতেছে ২-০ গোলে। ম্যাচের পরের দিন বৃহস্পতিবার বাংলাদেশ দল কোনো অনুশীলন করছে না। হোটেলেই হামজারা রিকভারি সেশনে অংশ নিচ্ছেন। তার আগে বাংলাদেশ টিম ফটো সেশন করেছে। বাংলাদেশের সাদা হোম জার্সি গায়ে ছড়িয়ে ছবি তোলা হয়েছে সবার। তার আগে ভুটানের বিপক্ষে ম্যাচে অ্যাও জার্সি পরে খেলেছে বাংলাদেশ। সিঙ্গাপুরের ম্যাচ দিয়ে সাদা হোম জার্সি পরে প্রথমবারের মতো জনসম্মুখে খেলতে নামবে দল। দিন অনুশীলন না থাকায় রিকভারি সেশনে ব্যস্ততাও নেই তেমন। সে সুযোগটা হেলায় হারাননি হামজা। রোজা রেখেছেন আরাফার দিনের। তার জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডে হলেও ব্যক্তিগত জীবনে তিনি বেশ ধর্মপ্রাণ। বাংলাদেশের মাটিতে প্রথম সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাব দেওয়ায় তিনি শুরু করেছেন সালাম দিয়ে। এছাড়াও তিনি ধর্মের বিধিনিষেধ মেনে চলার চেষ্টা করেন। ম্যাচের আগে মোনাজাত ধরে স্রষ্টার সাহায্য চান। চলমান ফিলিস্তিনি ইস্যুর অনেক আগে থেকেই সরব ভূমিকা পালন করছেন তিনি। ২০২১ সালে তার ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন এফএ কাপ জয়ের পর ওয়েম্বলি স্টেডিয়ামে উড়িয়েছিলেন ফিলিস্তিনের পতাকা। সে হামজা আজ রোজা রেখেছেন আরাফার দিনের। তবে জাতীয় দলের ক্যাম্পে তিনি একাই রোজা রাখছেন না। টিম ম্যানেজার আমির খান ও টিম অ্যাটেন্ডেন্ট মোহাম্মদ মোহসিন সিয়াম পালন করছেন বলে জানা গেছে। বাংলাদেশ নিজেদের পরবর্তী ম্যাচ মাঠে নামবে আগামী ১০ জুন। সিঙ্গাপুরের বিপক্ষে ওই ম্যাচের প্রস্তুতি বাংলাদেশের আগামীকাল শুক্রবার থেকে শুরু করবে। তবে সেই ম্যাচের জন্য অনুশীলনের জন্য ঈদের দিনও মাঠে নামতে হতে পারে বাংলাদেশকে। তবে সকালে ঈদ পালন করে সন্ধ্যায় অনুশীলনটা নামার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিশ্বজয়ী বাজপাখি এমি মার্তিনেজের দলবদলের গুঞ্জন নতুন মোড়। অ্যাস্টন ভিলা ছাড়ছেন এমিলিয়ানো মার্তিনেজ, এমন খবরটা বেশ পুরাতন। স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনা ইংল্যান্ডের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে আগ্রহী ছিল এই আর্জেন্টাইনের জন্য, এমন খবরও চাউর হয়েছিল শুরুতে। এবার তাতে এসেছে নতুন মোড়। আর্জেন্টিনার গণমাধ্যমগুলোর দাবি, ম্যানচেস্টার ইউনাইটেডের প্রথম আগ্রহ আছে বিশ্বকাপ জয়ী গোলরক্ষক এমি মার্তিনেজের প্রতি। বার্সেলোনা বর্তমানে হুয়ান গার্সিয়ার দিকে বেশি মনোযোগী, সেই সঙ্গে ভয়চেক শেজনিও চুক্তি নবায়নে আগ্রহী অনেকটাই। স্বাভাবিকভাবেই স্প্যানিশ দলটির নজর থেকে অনেকটা সরে গিয়েছিল এমিলিয়ানো মার্তিনেজ। তবে ম্যানচেস্টার ইউনাইটেড এবার বেশ শক্ত অবস্থানে আছে এমিকে দলে নেওয়ার দৌড়ে। আন্দ্রে ওনানাকে ছেড়ে দিতে চাইছে রেড ডেভিলরা। গেল মৌসুমে বাজে ফর্মের পর ঘানায় এই গোলরক্ষককে পরিকল্পনা থেকে বাদ দিতে চায় দলটি। আর সেই জায়গার বিকল্প হিসেবে আছে এমি মার্তিনেজের নাম। গুঞ্জনে অবশ্য আছে আর্সেনালের নামটাও। রিয়াল মাদ্রিদ যদি আর্সেনালের স্প্যানিশ গোলরক্ষক দাভিদ রায়ালকে দলে নেয়, তবে এমি মার্তিনেজকে আবার এমিরেটসেও দেখা যেতে পারে। আর্জেন্টিনা কিংবা বাকি বিশ্বের নজরে আসার আগে আর্সেনালেরই ছিল এমি মার্তিনেজ। তাকে আবার ফিরিয়ে আনতে রাজি গানাররা। অবশ্য সব ছাপিয়ে এমি মার্তিনেজের জন্য আপাতত ম্যানচেস্টার ইউনাইটেড সবচেয়ে বেশি এগিয়ে আছে, এমন দাবি বড় হয়ে ধরা পড়েছে। আর্জেন্টাইন গোলরক্ষক অবশ্য জাতীয় দলের ক্যাম্পে এসে এই ব্যাপারে বিশেষ কিছু বলতে চাননি। তবে দল বদলের এই সময়ে নিজের সামনে আসা সব প্রস্তাবকেই বিবেচনায় রাখার কথা জানিয়েছেন এমি মার্তিনেজ। রোনালদোর গোলে ২৫ বছর পর জার্মানিকে হারিয়ে ফাইনালে পর্তুগাল। জার্মানিকে তাদের মাঠে হারিয়ে উয়েফা নেশনস লিগের ফাইনালে উঠেছে পর্তুগাল। শুরুতে গোল হজম করলেও দ্রুতই ঘুরে দাঁড়ায় রবার্ট মার্তিনেজের দল। বদলি নেমে চোখ ধাঁধানো এক গোল করেন ফ্রান্সিসকো কনসেইকাও। এরপর বেশ কয়েকটি সুযোগ নষ্ট করে পান ক্রিস্টিয়ানো রোনালদো। ২-১ গোলে ম্যাচটি জিতে নেয় পর্তুগাল। বুধবার রাতে মিউনিখের অ্যালিয়ান্স অ্যারেনায় অনুষ্ঠিত ম্যাচের প্রথমার্ধে গোলের জন্য ৪ শটের কেবল একটি লক্ষ্য রাখতে পেরেছে পর্তুগাল। দ্বিতীয়ার্ধে ঘুরিয়ে দাঁড়িয়ে তার শট নেয় মোট ১৩টি, যার ৫টি ছিল লক্ষ্য। অন্যদিকে প্রথমার্ধে ৭টি শটে ৪টি লক্ষ্য রাখতে পেরেছে জার্মানি। দ্বিতীয়ার্ধে শট নিতে পেরেছে মাত্র ২টি। প্রথমার্ধে একদিক সুযোগ নষ্ট করেন রোনালদো। দ্বিতীয়ার্ধে তৃতীয় মিনিটে স্বাগতিক সমর্থকদের উচ্ছ্বাসে ভাসান ফ্লোরিয়ান। জাতীয় দলের হয়ে ১০০তম ম্যাচ খেলতে নামা ইয়াজুন কিমিশনের ক্রস থেকে দারুণ হেডে তিনি বল জালে পাঠান, কিন্তু জার্মানদের সেই স্বস্তি বেশিক্ষণ স্থায়ী হয়নি। ৫ মিনিটের মধ্যে ২ গোল করে তাদের স্তব্ধ করে দেয় পর্তুগাল। ৫৮তম মিনিটে বদলি নামার ৪ মিনিট পরে দুর্দান্ত গোল সমতা ফেরান ফ্রান্সিসকো। এরপর দলকে এগিয়ে নেন রোনালদো। বাঁ দিক থেকে মেন্দেসের ৫ ছুঁয়ে গজ বক্সের বাইরে থেকে শটে ফাঁকা জালে পাঠান পর্তুগাল মহাতারকা। এই নিয়ে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলের রেকর্ডধারীর গোল হলো ১৩৭টি। আর এই ব্যাপারে নেশনস লিগে ৮ ম্যাচে ৭টি। লক্ষণীয় বিষয় হলো, প্রায় ২৫ বছর পর জার্মানিকে হারাতে পারল পর্তুগাল। এর আগে সর্বশেষ জিতেছিল ২০০০ সালে ২০ জুন এরূপ গ্রুপ পর্বে ৩-০ গোলে। মাঝের ৫ ম্যাচের সবগুলোতেই তারা হেরেছে। বৃহস্পতিবার ফ্রান্স ও স্পেনের দ্বিতীয় সেমিফাইনালের বিজয়ী দলের বিপক্ষে আগামী রবিবার শিরোপা লড়াইয়ে নামবে পর্তুগাল। চিলির বিপক্ষে মেসি খেলবেন কিনা জানেন না স্কালোনি। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি জানিয়েছেন, চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই ম্যাচে অধিনায়ক লিওনেল মেসি শুরু থেকে খেলবেন কিনা সে বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। ৩৭ বছর বয়সী মেসির শারীরিক অবস্থা পর্যবেক্ষণে রাখা হচ্ছে বলে জানান তিনি। স্কালোনি বলেন, আমরা সম্প্রতি মেসির সঙ্গে যোগাযোগ করেছি, এখনো সিদ্ধান্ত নেয়নি যে সে শুরু থেকে খেলবেন কিনা। তার শারীরিক অবস্থা কেমন সেটা জানা গুরুত্বপূর্ণ। ২০২৬ বিশ্বকাপের টিকিট ইতিমধ্যে নিশ্চিত করেছে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বে তারা পয়েন্ট তালিকায় শীর্ষে আছে। তবে আগামী বৃহস্পতিবার তারা খেলবে তলানিতে থাকা চিলির বিপক্ষে। এ ম্যাচে মূল খেলোয়াড়দের অনেকে ইনজুরি বা নিষেধাজ্ঞার কারণে খেলতে পারছেন না। স্কালোনি বলেন, আমরা অনেক খেলোয়াড়কে পাচ্ছি না, তাই যাদের ডাক দিয়েছি তারা যদি প্রস্তুত থাকে তাহলে খেলার সুযোগ পাবে। তিনি আরো বলেন, আমি এখনো শুরুর একাদশ ঠিক করিনি, তবে যাদের আমরা মনে করি প্রস্তুত তাদের কিছু সময় খেলাবো। ফলাফল অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এখন সেটা মুখ্য নয়। আমরা চাই এই খেলোয়াড়রা আত্মবিশ্বাস পাক ও দলে মানিয়ে নিতে পারুক। স্কালোনি জোর দিয়ে বলেন, দলের মনোভাব আগের মতোই আছে, ভালো খেলার লক্ষ্যেই মাঠে নামবে আর্জেন্টিনা। তার ভাষায়, আমরা খেলতে চাই, নতুনদের দেখতে চাই, যার ভালো খেলছে তাদের সুযোগ দিতে চাই। একটা ম্যাচ কখনোই অপাত্রে আসে না। আমরা এমনিতে বেশি ম্যাচ খেলি না যে বলবো এই ম্যাচ খেলতেই চাই না, বরং এটা দারুণ একটি ম্যাচ হবে, কিছু ঠিকঠাক অবশ্যই আছে, তবে আমরা ভালো অবস্থানে আছি। ব্রাজিলের কোচ হিসেবে কার্লো আনচেলত্তির নিয়োগ নিয়েও মন্তব্য করেন স্কালোনি। তিনি বলেন, আমি মনে করি এটা দারুণ হয়েছে। সাম্প্রতিক সময় আনচেলত্তি অন্যতম সেরা কোচ, সে ব্রাজিলকে আরো শক্তিশালী করবে। তিনি আরো বলেন, আমি তার আচরণ পছন্দ করি, সবকিছুই ভালো লাগে, সে দলের নতুন কিছু যোগ করবে, আমি তাকে শুভকামনা জানাই। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। আজ অনুশীলন নেই, আরাফার দিনের রোজা রাখলেন ধর্মপ্রাণ হামজা। বিশ্বজয়ী বাজপাখি এমি মার্টিনেজের দলবদলের গুঞ্জনে নতুন মোড়। রোনালদোর গোলে ২৫ বছর পর জার্মানিকে হারিয়ে ফাইনালে পর্তুগাল। মেসি খেলবেন কিনা জানেন না স্কালোনি। এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।